কথামৃত thakur sri sri রামকৃষ্ণদেবের বাণী। সংসারী ভক্তের সুখ দুঃখ মায়া না দয়া। সনাতন ভারতবর্ষের শাশ্বত আধ্যাত্মিক চেতনার মূর্ত প্রতীক ছিলেন thakur sri sri রামকৃষ্ণ পরমহংসদেব। সংসারী ভক্তবৃন্দদের উদ্দেশ্যে তার বহু উপদেশ জীবের জীবনযাপনের পাথেয়। শ্রী শ্রী ঠাকুর বলতেন, জীবনে সুখ দুঃখ দেহধারণের ধর্ম। দেহধারণ করলে সুখ দুঃখ আছে বই কি? সুখ হল সুকৃতির ফল, আর দুঃখ হল কুকর্মের ফল। ঠাকুর বলতেন, কি জানো, সবই প্রারব্ধ কর্মের ফলভোগ। যার যা কর্মের ভোগ আছে তাকে তা গ্রহণ করতেই হবে। সংসার প্রারব্ধ এসব মানতে হয় গো। ভালো খারাপ কর্মের ফল জন্ম জন্মান্তর ধরে বয়ে নিয়ে যেতে হয়। ভালো কর্মের জন্য একই দিনে কোনো শিশুর হয়তো কোনো পুণ্যবান ভক্তের ঘরে জন্ম হয়, আবার ওই একই দিনে কোনো শিশুর হয়তো কোনো দুরাচার ভক্তহীনার ঘরে জন্ম হয়। যদি ভাবো একবার গঙ্গা স্নান করলে সব পাপ ধুয়ে গেল, তবে তো বৃথা, কিছুই ঘুচল না গো। তবে ভক্ত হলে কি হয় জানো? দেহের সুখ ভোগ যাই হোক না কেন, ভক্তের জ্ঞান ঐশ্বর্য চিরদিন স্থায়ী হয়, সে যাবার নয়। ঈশ্বর তো ইচ্ছাময়, তিনি যদি খুশি হন তার ভক্তকে তিনি জ্ঞানের ঐশ্বর্য প্রদান করেন, তাকে ভক্তিও দেন, আবার জ্ঞানও দেন। দেখো না, পাণ্ডবরা শ্রীকৃষ্ণের কত বড় ভক্ত। কৌরব পাণ্ডবদের মধ্যে যুদ্ধের সময় তারা কিন্তু বিপদে একবারও চৈতন্য হারায়নি। শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে যুদ্ধের লক্ষ্যভেদ করে গেছে। এসবই সংসারী ভক্তের সুখ দুঃখের মধ্যে থেকে কর্ম করে যাওয়ার নিদর্শন। ঠাকুর বলতেন, মায়া কাকে বলে জানো? বাপ, মা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, ভাগ্নে, ভাগ্নি, ভাইপো, ভাইজি, এইসব আত্মীয়দের প্রতি ভালোবাসাই হলো মায়া।
আর দয়া মানে হল সর্বভূতের মধ্যে প্রেম দর্শন, তার প্রতি ভালোবাসা। সত্যগুণ থেকেই দয়ার সৃষ্টি। জীব এই মায়ারাজ্যেই বাস করে। এই মায়াই ঈশ্বরকে জানতে দেয় না, কাছে ঘেঁষতে দেয় না। এই মায়াই মানুষকে অজ্ঞান করে রেখেছে, আর এই অজ্ঞানতার জন্যই মানুষের জীবনে এত দুঃখ কষ্ট ভোগ। এই জীব যখন অহং বোধ ছেড়ে অজ্ঞানতার অন্ধকার থেকে বেরিয়ে জ্ঞান চক্ষু উন্মীলিত করে, কর্মে ব্রতী হয়, তখনই ক্রমে ক্রমে সংসার মায়ার পাশ বন্ধন দূরীভূত হয়, আর হৃদয়ে সর্বভূতের প্রতি প্রেম, দয়া আর ভালোবাসা পুঞ্জীভূত হয়। তখনই দেহ হয় মন্দির, আর অন্তর হয়ে ওঠে খাঁটি সোনা।